Good morning friends. এখন আজকে আমি বলবো যে সল্টলেক সেক্টর 5 এবং নিউ টাউনে যে ইঞ্জিনিয়ারিং কলেজ বা হোটেল ম্যানেজমেন্ট কলেজগুলো আছে, সেই কলেজে যে ছেলেমেয়েরা পড়তে আসেন বা পড়েন, তাদের আশেপাশে, মানে এই এরিয়ার আশেপাশে এমন 5টা লোকেশান বলবো যেখানে ছেলে মেয়েদের জন্য সুইটেবল। সেটার আগে বলি, আমার নাম বিষ্ণু। সল্টলেক সেক্টর 5 নিউটাউন ও কেষ্টপুর এরিয়াতে আমার পিজি আছে। এই এরিয়াতে যারা রেন্টাল ফ্ল্যাট নিতে চান বা যারা ফ্ল্যাট কিনতে চান বা গেস্ট হাউস খুঁজছেন, আমাকে কল করতে পারেন। আমার নাম্বার ডিসক্রিপশন বক্সে থাকবে, সেখান থেকে আমাকে কল করতে পারেন। যতটুকু হেল্প করা যায় আপনাদেরকে হেল্প করব। তো প্রসঙ্গে আসা যাক, সল্টলেক সেক্টর 5 নিউটাউন এরিয়াতে যেসব ইঞ্জিনিয়ারিং কলেজগুলো আছে, যেমন ধরুন IEM college, Techno India college, Techno India International, বা আপনার নিউ টাউনে আছে এসএনইউ কলেজ বা ইউএম কলেজ বা অ্যামিতি কলেজ, এরকম হোটেল ম্যানেজমেন্ট, IIHM hotel management আছে, এরকম অনেক ইনস্টিটিউট আছে যেখানে স্টুডেন্টসরা থাকেন, পড়াশোনা করেন। তো তাদের থাকার জন্য তো জায়গা চাই। সেখানে মেনলি আজকে পিজি নিয়ে বলবো যে এই আশপাশ এরিয়ার মধ্যে কোন জায়গাটায় পিজি আছে এবং সেটা ভালো হবে। যদি প্রথমে আমি বলি সল্টলেক সেক্টর 5 কেন্দ্রিক, সল্টলেক সেক্টর 5-এ যেসব ইনস্টিটিউটগুলো আছে, স্টুডেন্টসরা থাকে, তার আশেপাশ এরিয়াগুলোর মধ্যে থাকে Salt Lake sector 2, Salt Lake sector 3, Salt Lake sector 4, তারপরে আছে সল্টলেক সেক্টর 5-এর নয়াপট্টি এরিয়া আর মহিষবাথান এরিয়া। সল্টলেক সেক্টর 2 এরিয়ার মধ্যে যে পিজিগুলো হয় সাধারণত করুণাময়ী যে এরিয়াটা আছে, করুণাময়ী থেকে করুণাময়ী হাউজিং বা আপনার BL block, DL block, CK block, CL block, এইসব এরিয়াগুলো হচ্ছে আপনার সল্টলেক সেক্টর 5-এর নিয়ারেস্ট। কিন্তু তেমন একটা হেঁটে যাওয়া সম্ভব নয়, এই আপনার 1.5 থেকে 2.5 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে এগুলো আছে। এছাড়া যেটা বললাম, তাহলে এটা একটা প্লেস বললাম। 2 নম্বর হচ্ছে সল্টলেক সেক্টর 3। সল্টলেক সেক্টর 3 যেটা লাগোয়া যেটা হচ্ছে সেদিক, সেটা হচ্ছে আপনার যে সুশ্রুত আই হসপিটালগুলো আছে বা ক্যালকাটা হার্ট ক্লিনিক আছে বা আপনার যে হোমিওপ্যাথি হসপিটাল আছে, ওই চত্বরগুলো, যেমন এইচবি ব্লক, এইসব ব্লকের আশপাশ হলে যেটা আপনার নিকো পার্কের আশপাশ হচ্ছে, সেই পদ্ধতি নিকো পার্ক দিয়ে আপনারা যাতায়াত করতে পারেন, ওটা নেওয়ার আশেপাশে হচ্ছে। তবু সাধারণত এইসব এরিয়া কেউ থাকে না, মানে এইচবি ব্লকের দিকে আছে পিজি আছে, খুব কম পিজি আছে, কারণ ওই দিকটা সাধারণত অনেকে যায় না কেউ। সল্টলেক সেক্টর করে তেমন একটা পিজি নেই, সাধারণত ওইদিকে ফ্ল্যাটগুলো হয়।
এবং পিজি আছে মহিষবাথান এরিয়াতে প্রচুর পিজি আছে এবং নয়াপট্টিতে প্রচুর পিজি আছে। সল্টলেক সেক্টর 5-এর পাশে যে কমার্শিয়াল যে প্লট, সেটা ঝিল দিয়ে ঘেরা, মানে ওই সাইডটা মহিষবাথান সাইডটা বলছি। তো ঝিলটা ক্রস করলে সে পাশে থেকে পিজি আরম্ভ, অনেক দূর পর্যন্ত বিস্তৃত হয়ে গেছে। সেখানে ফ্ল্যাটও রেন্টালে পাওয়া যায় এবং আপনার ঘর পিজিও পাওয়া যায়। এদিকে নয়াপট্টি এরিয়াটা যে টেকনোপলিস বিল্ডিং যেটা আছে, সেই টেকনোপলিসের অপোজিট যে ব্লকটা আছে সেটা হচ্ছে এরিয়াটা আছে, সেটা হচ্ছে নয়াপট্টি এরিয়া, হ্যাঁ, এনপি ব্লক, সেটা ব্লকটাকে বলা হয় এনপি ব্লক বলা হয়। তো এই এরিয়াতেও প্রচুর পিজি আছে। তাহলে সল্টলেক সেক্টর 5-এর আশেপাশের পিজিগুলো বলে দিলাম। যদি সল্টলেক সেক্টর 5টা ক্রস করা হয়, সল্টলেক সেক্টর 5 থেকে ক্রস করতে গেলে যখন নিউ টাউনের দিকে যাচ্ছেন একটা বড় ব্রিজ ক্রস করতে হয়, যাকে মহিষবাথান ব্রিজ বা বক্স ব্রিজ বলা হয়, বা অনেকে নিউ টাউন ব্রিজও বলেন। ওই ব্রিজটা পেরোলে হচ্ছে আপনার কোল ইন্ডিয়া ভবন বাস স্টপ। তো কোল ইন্ডিয়া ভবন বাস স্টপে ওই ব্রিজের নিচের দিকটা হচ্ছে কেষ্টপুর স্টার, কেষ্টপুরের দিকে শুরুয়াত। ওখান থেকে বাঁ দিক ডান দিক, ব্রিজের ডান দিক ডান দিক হচ্ছে কেষ্টপুর এরিয়া। তারপর কিছুটা গেলেই সেখান থেকে নিউ টাউন এরিয়াটা শুরু হয়ে যাচ্ছে, প্রপার এরিয়াটা শুরু হয়ে যাচ্ছে। তো ওই কেষ্টপুর এরিয়ার মধ্যে প্রচুর পিজি আছে, যেখানে আপনার ফ্ল্যাটও আছে, প্রচুর পিজি আছে, ছেলেদের পিজি, মেয়েদের পিজি। তো এই হলো সল্টলেক সেক্টর হয়ে কেন্দ্র। এখান থেকে যে এরিয়াটা বললাম, লাস্টে যে এরিয়াটা বললাম, এখান থেকে কোল ভবনের আশপাশে যে পিজিগুলো আছে ওই এরিয়া থেকে আপনার সল্টলেক সেক্টর 5-এর যে কলেজ মোড় যদি আমি সেন্টার ধরি, তাহলে সেখান থেকে ডিস্টেন্স নেওয়ার পর 2.5 কিলোমিটার। আর কস্ট হিসাবে যদি দেখেন, তাহলে কস্ট হিসাবে দেখলে সল্টলেক সেক্টর 2 যে ব্লকের যে এরিয়াগুলো, যে পিজিগুলো আছে, সব থেকে কস্টলি হয়। তারপরে কস্টলি হচ্ছে নয়াপট্টি এরিয়া, তারপরে হচ্ছে মহিষবাথান এরিয়া, তারপরে যেটা যে বললাম কেষ্টপুর যেটা আছে, যেটা Keshtopur border new town start, কোল ভবনের আশেপাশে যে পিজিগুলো আছে ওই পিজিগুলো সব থেকে কম কস্টে, লো কস্টে পাওয়া যায়। মানে লো কস্ট মানে তুলনামূলক ওই ওদের এরিয়া থেকে কস্টটা একটু কম। এবার বলি যেগুলো আপনার নিউ টাউনে এসএনইউ কলেজ বা আপনার টেকনো ইন্ডিয়া কলেজ বা অ্যামিতি কলেজ বা ইউএম কলেজ, যে কলেজগুলো আছে, আর অনেকগুলো কলেজ আছে এখানে, তো ওইগুলো যারা স্টুডেন্টসরা থাকবেন তাহলে তাদের চারিপাশে কোন দিকটা ভালো হবে? ওই কলেজের আশপাশের মধ্যে ইএম কলেজের আশপাশে বেশি পিজি পাওয়া যায় না, ওদিকে বেশি ঘর ভাড়া পাওয়া যায়, ফ্ল্যাট পাওয়া যায়।
তবে আমি বলবো ওই দিকে একটা শুনশান এরিয়া হয়, ওই দিকে না যাওয়াটা ভালো। অনেকে যারা হয়তো ভিডিও দেখছেন, অনেক পিজি ওনার বলবেন আয় আমরা পিজি করেছি, আমরা আপনি এইসব কথা বলছেন। কারণ হচ্ছে রাত্রেবেলায় শুনশান এরিয়া হয়ে যায় তো বা ছোটো ছোটো বাচ্চারা থাকে, এরাও তো এত কোনো মানে না কোনো বাধা, রাত্রেবেলা বেরিয়ে যায় ঘুরতে, তো তার জন্য ওই এরিয়াটাকে অ্যাভয়েড করা ভালো। তো সাধারণত ওই আশপাশ এরিয়ার মধ্যে যদি বলতে হয় তাহলে আপনার বিশ্ববাংলা গেটের আশপাশ যে পিজিগুলো আছে, থানার সাইডের দিকে যে পিজিগুলো, নিউটাউনের থানা আছে, থানার আশেপাশে যে পিজিগুলো আছে, সেই সব পিজিগুলো ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে দেখতে গেলে হ্যাঁ 15-20 মিনিট হাঁটার মধ্যে আপনি পিজিগুলো মোটামুটি 1 কিলোমিটার চত্বরের মধ্যে আপনি পিজি কিন্তু পেয়ে যাবেন ওই এরিয়াগুলোতে। বা এসএনইউ কলেজ বা টেকনোলজি কলেজ যেগুলো বললাম, সেগুলো বিশ্ববাংলা গেটের মোটামুটি 1 কিলোমিটার মধ্যে অনেক পিজি আছে, সেখানে ঘর ভাড়াও ভালো পাওয়া যায়। কিন্তু ওই এরিয়াগুলো শুনশান হলেও কোনো অনেক কিছু এখানে প্রবলেম আছে ওই এরিয়াগুলোতে, তা সত্ত্বেও ওখানে রেট কিন্তু খুব হাই, অনেকটা হাই। মানে অনেক পিজি আমি শুনে অবাক হচ্ছি, উইদাউট ফুড 3 শেয়ারিং বেডগুলো 7.5 শুনছি। তাহলে আপনি যদি ফুডটা অ্যাড করে দেন কোন জায়গায় রেটটা বেরোচ্ছে, বেরিয়ে ঢুকে যাচ্ছে বুঝতে পারছেন। যাই হোক, তো সাধারণত ওই দিকের ছেলে পুলে যারা ছেলেমেয়েরা ওই দিকে তো থাকে কিছু ছেলেমেয়েরা, ওখানে প্রচুর পিজি টিজি আছে। আবার এদিক থেকেও যায় অনেকে, যেগুলো আছে অ্যাক্সিস মলের কাছে কিছু পিজি আছে, নিউটাউন বাস স্ট্যান্ডের আশেপাশে পিজি আছে, হোম টাউনের আশপাশগুলো কিছু পিজি আছে। তো এইগুলো থেকে অনেক ছড়িয়ে গেছে এরিয়াটা। তো এইসব এরিয়া থেকে তবুও এই অ্যাক্সিস মল বা যেটা নিউটাউন বাস স্ট্যান্ডের আশপাশ বা কোল ভবনের আশপাশে যে পিজিগুলো আছে এখান থেকেও যাতায়াত করা যায়। এরা আপনার এসএনইউ কলেজ বা টেকনোলজি কলেজগুলো আপনার মিনিট 5-7-এর মধ্যে, 7-8 মিনিট, 10 ম্যাক্সিমাম 10 মিনিট, 10 মিনিটের মধ্যে কলেজ পৌঁছে যেতে পারছে। সে মিনিমাম ভাড়াটুকু দিয়ে যেতে হচ্ছে। তো এইদিকে গেলে অনেকটা একটু সেফ বলে আমরা মনে করছি। এবং যেটা দেখি যে যোগাযোগ ব্যবস্থা থেকে খাওয়া দাওয়া থেকে শুরু করে দোকানপাট থেকে অনেক কিছু এইসব এরিয়ার মধ্যে আছে। তাই এইসব এরিয়াটা অনেকটা ওই এরিয়া থেকে অনেকটা সেফ বলে আমরা মনে করি। তাহলে ওইদিকে সেফ নয় তা নয়, ম্যাক্সিমাম যে রাত্রির দিকে অনেক কিছু শুনশান এরিয়া হয়ে যায়, অনেক কিছু তো টিভিতে আপনারা দেখেন, অনেক কিছু জানান, বেশি কিছু খুলে বলছি না। তো যাই হোক, তা আপনাদেরকে যে বলতে গিয়ে 5টা এরিয়া বললাম, 5টা হয়েছে কি 6টা হয়েছে আপনারা দেখে নিন। মোটামুটি যেরকম বলতে শুরু করি যে এরিয়াগুলো ব্যাপার নিয়ে যতটা আমি আত্মতুষ্টিতে আপনাকে বোঝাতে না পারি ততক্ষণ ছাড়ি না, তাই আপনারা বুঝে নিতেন আশা করছি। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টস বক্সে জানাবেন। যদি আমার কাছে কেউ থাকতে চান, আসতে চান, আমার কম রেটে পিজি দিই, খুব সবাই জানে যে আমি অনেক কম রেটে দিই। কেন এখানে আমার পিজিতে সবথেকে বড় কথা যে ড্রিঙ্কস এবং ছেলেদের পিজিতে গার্লফ্রেন্ড এবং মেয়েদের পিজিতে বয়ফ্রেন্ড অ্যালাউ করি না। আরও টুকটাক একটু রেস্ট্রিকশান আছে, তো যার জন্য এটা একটা ব্যাপার আছে। প্লাস স্টুডেন্টের প্রতি একটা আলাদা একটা ইমোশান কাজ করে, তাই রেটটা নামানো আছে। যদি আমার পিজিতে কেউ নিতে চান তাহলে আমার ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার পেয়ে যাবেন বা স্ক্রিনে আমার নাম্বার পেয়ে যাবেন, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
আমার গলাটা ধরে গেছে, বসে গেছে, তাও আমি ধরে ধরে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কেমন লাগলো অতি অবশ্যই আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ, আপনারা কমেন্টস বক্সে জানাবেন এবং আপনাদের নিয়ারার যারা থাকে তাদেরকেও এটা শেয়ার করুন, যাতে করে তাদেরও খুঁজতে অসুবিধা না হয়। আমার কাছে না নিলেও অনেকে আমাকে ফোন করে, আমি কিন্তু ওনাদেরকে গাইড করে কোথায় থাকলে ভালো, কোন জায়গায় পিজিগুলো আছে বা কিছু রেফারেন্স হিসাবে নাম্বার চাইলে আমি দিয়ে দিই। বাকিরা ভালো খারাপ তো আপনাদেরকে দেখে নিতে হবে, কেননা কোন পিজির মধ্যে কী আমি তো গিয়ে আর দেখছি না, তাই এই জিনিসটা করি। যদি আমার তরফ থেকে যতটুকু হেল্প চাই আমি করি। যদি আপনার কোনোরূপভাবে আমার কাছে পরামর্শ বা হেল্প চান, আমি অবশ্যই আপনাদের করব। আপনারা আমাকে কল করতে পারেন। আজ এইটুকুই, ভালো থাকবেন, ধন্যবাদ।